শাহি, একটা সুখবর আছে। আরে আমি আশার বিয়া ঠিক করে ফেলেছি তো।
আমি বাড়ির থেকে যাইতে না যাইতে আমার না জানায় তুমি তার বিয়া ঠিক করে ফেলাইছো।
গয়নাগাটি তো কোনো কিছু দেখতেছি না, কান গলা হাত সবই তো খালি, কিন্তু হুন্ডাটা তো সামনের পরেই আছে।
ওনাদের কাছ থেকে পনেরো বিশ দিনের সময় নাও, পনেরো বিশ দিন পরে আমি টাকা জোগাড় করে যতটুকু পারি গয়নাগাটি কিনে দেবো।
তুই যখন গয়নাগাটি কিনে টাকা জোগাড় করতে পারস নাই, তখন তোর বউর গায়ের গয়না খুলে দিতে ক।
আপনি কি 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 আমারে দিলেন, ভাইজানরে দিতেন।
মাছের মাথাটা তুমিই খাও। হ্যাঁ করে দোকানদারি, মুদির দোকানদারি, হ্যাঁ মাথার বুদ্ধির কি দরকার আছে?
তুমি কি তোমার মায়ের আপন সন্তান?
অবশ্যই আমি আমার মায়ের গর্ভের আপন সন্তান।
তার মেয়ের জামাইরে যে পরিমাণ ভালোবাসে, আদর করে, স্নেহ করে, তার দশ ভাগের এক ভাগও তোমার প্রতি তার নাই।
এই বাড়ি ঘর সহায় সম্পত্তি যা আছে তোমার মেয়ের জামাইয়ের নামে সব লেখা দাও। আমি আর আমার বউ গাছতলায় গিয়ে থাকুন।
আমার তোর আর খাওয়ান পরন দেওয়ান লাগবো না, আমি মেয়ের বাড়িতে চলে যাবো, মেয়ের জামাই আমার খাওয়ান পরন দিব।
আমি তো ভাবছি ব্যান আমাগো লাইগা ব্যাগ ভর্তি কইরা আম কাঁঠাল নিয়ে আসছে, এখন তো মনে হইতেছে ব্যাগের মধ্যে কিছুই নাই, সব ওনার জামা কাপড়।
ছেলে মানুষ তো ঘর জামাই থাকে, তোমার মাই কি আমাকে বাড়িতে ঘর শাশুড়ি থাকার জন্য আইছে? তোমার মায়ের এখনই বলবা কাল সকালে যেন আমাকে বাড়ি থেকে চলে যায়।
দেশটা মোদের বুকের ভেতর রাখা আছে।
এই স্বপ্নগুলি দেশের সবচেয়ে বড় সম্পদ। আমরা বিশ্বাস করি এই স্বপ্নগুলিতেই তৈরি হবে স্বপ্নের বাংলাদেশ। স্বপ্নধরা, ধরনীর বুকে স্বপ্নের ঠিকানা।